কিছু সাধারণ টিপস একটু কাজে লাগাতে পারলে সেগুলোই কিন্তু অসাধারণ হয়ে যায়। এই প্রচন্ড গরমে একটু স্বস্তি পেতে আমরা যে কাজগুলো অতি সহজেই করে নিতে পারি তা নিয়েই আজকের ভিডিওটি।
এই প্রচণ্ড তাপ আর ভয়ঙ্কর পরিবেশ থেকে একমাত্র আল্লাহ আমাদের রক্ষা করতে পারেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে এটাই প্রার্থনা করব, আল্লাহ যেন আমাদের এই শাস্তি থেকে মুক্তি দেন। আর সাথে এই প্রচণ্ড গরমের অস্বস্তি থেকে বাঁচতে আমরা কিছু কৌশল অবলম্বন করতে পারি। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি টিপস নাম্বার ১-এ। এই টিপসটি আমার শাশুড়ির কাছ থেকে শেখা। রাতের বেঁচে যাওয়া ভাত নর্মাল ফ্রিজে রেখে দিলে পরের দিন সকালে ফ্রিজ থেকে বের করলে দেখা যায় নষ্ট হয়ে এসেছে এই প্রচণ্ড গরমে।
আমার
শাশুড়িকে দেখতাম যখন খুব বেশি গরম পড়তো তখন এই ভাতগুলো সে একটা স্টিলের ঢাকনাওয়ালা বাটিতে করে ডিপ ফ্রিজে রেখে দিতেন। আর সকালবেলার ভাতের সাথে এই ভাতটা বের করে তারপর মিশিয়ে দিতেন। 20 থেকে 30 সেকেন্ডের মধ্যেই এই ফ্রোজেন করা ভাতটা গলে নর্মাল ভাতের মতো হয়ে যাবে। এরপর যখন ভাতের মারটা ঝরিয়ে নিব তখন কিন্তু একদমই বোঝা যাবে না যেখানে গত রাতের ভাতও মেশানো হয়েছিল। আর ডিপ ফ্রিজে এভাবে ভাত রেখে দিলে ভাতটা নষ্ট হওয়ারও কোনো চান্স থাকে না। প্রত্যেকটা গৃহিণীরই বেশিরভাগ সময় কাটে কিন্তু রান্নাঘরে।
আর
এখন যেই গরম পড়েছে মন শরীর কোনোটাই কিন্তু রান্নাঘরে বেশিক্ষণ থাকার সায় দেয় না। তাই রান্নাঘরের কিছু কিছু কাজ যদি আমরা ঘরে বসে ফ্যানের নিচে করে নিই তাহলে কিন্তু রান্নাঘরে এই গরমে খুব বেশি একটা সময় থাকতে হবে না। যেমন পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, বিভিন্ন ধরনের সবজি, এগুলো আমরা ঘরে বসে ফ্যানের নিচ থেকেই কেটে নিয়ে যেতে পারি। পেঁয়াজ রসুনের খোসা ফ্যানের বাতাসে ঘরের চারিদিকে ছড়িয়ে যায়, ঘর নোংরা হয়। সেই ভয়ে অনেকেই আমরা ফ্যানের নিচে বসে পেঁয়াজ রসুনের খোসা ছাড়াতে চাই না।
আমি
যেভাবে কাটছি এভাবে কাটলে কিন্তু একটা পেঁয়াজের খোসাও ঘরে ছড়াবে না। আমি পেঁয়াজগুলো আগে পানিতে ভিজিয়ে নিয়েছি।
পেঁয়াজ
রসুন যদি ভেজানো থাকে সেই ভেজানো পেঁয়াজ রসুনের খোসা আর ফ্যানের বাতাসে কোথাও ছড়াবে না। এই গরমে ভাত ঝরঝরে রাখা কিন্তু খুবই কষ্টকর একটা ব্যাপার হয়ে যায়।
আর আমি
কিছুদিন যাবৎ লাল চালের ভাত খাচ্ছি, এটা ঝরঝরে করে রান্না করা আরও কষ্টকর।
একটু
কম ফোটালে ভাত শক্ত থেকে যায়, আবার একটু বেশি ফোটালে একদমই মাখো মাখো হয়ে যায়।
আর
এ কারণে আমি ভাতটা যখন বলক চলে আসে তখন ভাতে সামান্য সয়াবিন তেল অ্যাড করি, এতে ভাতটা একদমই ঝরঝরে হয় আর তেলের কোনো গন্ধও পাওয়া যায় না।
এবার আসি টিপস নাম্বার 4-এ। ভাত যেহেতু রান্না করছি তো ভাতের প্রসঙ্গেই বলি। ভাত রান্না করার ক্ষেত্রে বেশিরভাগ সময় কিন্তু এই ঘটনাটি ঘটে, ভাত বলক এসে নিচে পড়ে যায়, এতে পাতিল সহ চুলা সব কিছুই নষ্ট হয়। আর এই গরমে দাঁড়িয়ে থেকে ভাত কখন বলক আসবে সেটার জন্য অপেক্ষাও করা যায় না।
এভাবে যদি
যদি একটা কাঠের খুন্তি আমরা ভাতের পাতিলের ওপর রেখে দেই তাহলে ভাত বলক এসে কিন্তু আর নিচে পড়বে না। চুলার আঁচ মিডিয়ামে থাকলেও পড়বে না, আর নিশ্চিন্তে থাকা যাবে, ভাত বলক এসে নিচে পড়ার কোনো চান্স নেই। প্রায় আমাদের সবার বাড়িতেই ছোট বড় বারান্দা আছে। এই প্রচণ্ড গরমের তাপ থেকে বাঁচতে আমরা কিন্তু বারান্দায় গাছ লাগাতে পারি।
এতে
বারান্দারও সৌন্দর্য বাড়বে আর গাছের শীতল বাতাসে আমরাও শান্তি পাবো। আমরা সবাই জানি গাছ আমাদেরকে অক্সিজেন দেয় আর অক্সিজেন পরিবেশকে ঠান্ডা রাখে। তো এই গরম থেকে বাঁচতে আমাদের সকলকেই বেশি বেশি গাছ লাগানো উচিত। টিপস নাম্বার 6, শুধু বারান্দা না, যাদের ছাদে গাছ লাগানোর বিশেষ সুবিধা আছে তারা কিন্তু ছাদেও গাছ লাগাতে পারে। প্রচণ্ড রোদের তাপে ছাদ গরম হয়ে আপনার ঘরকেও গরম করে দেয়। ছাদে গাছ লাগানো থাকলে ছাদটা খুব বেশি গরম হতে পারবে না আর ঘরটাও ঠান্ডা থাকবে। এবার টিপস নাম্বার 7, যারা একদম ছাদের কাছাকাছি থাকেন, অর্থাৎ একদম ওপরতলায়, এরপরে অন্যান্য ফ্লোরের তুলনায় ওই ফ্লোরে কিন্তু গরমটা বেশি লাগে ছাদের গরমের কারণে।
ছাদ
তো আমারও সেই একই অবস্থা। তো আমি এই প্রচণ্ড গরমে কি করি দেখেন, আমি বালতি ভরে পানি নেই এবং ছাদে সেগুলো ঢেলে দেই। সারাদিনে এভাবে কয়েকবারই পানি ঢেলে দিই, এতে ছাদটা কিছুটা হলেও ঠান্ডা থাকে। এবার আসি টিপস নাম্বার 8-এ। এই গরমে ফ্যান কিন্তু এক সেকেন্ডের জন্য বন্ধ হয় না, দিন রাত 24 ঘন্টা এটা ঘুরতেই থাকে। তো অনেক সময় দেখা যায় ফ্যানে শব্দ হচ্ছে, ফ্যানের বাতাস ঠিকমতো গায়ে লাগছে না। তো এর কারণ হচ্ছে ফ্যানে ময়লা জমে। তো সেই ময়লাটা পরিষ্কার করে নিলে দেখা যাবে ফ্যানে আর শব্দ হচ্ছে না আর ফ্যানের বাতাসটাও খুব আরামদায়ক লাগছে। সিলিং ফ্যানগুলো এমনিতেও বাইরে থেকে ময়লা টানে, এতে খুব দ্রুত ময়লা হয়। তো এ কারণে কিছুদিন পর পরই ফ্যানগুলো মুছে ফেলা উচিত। এবার আসি টিপস নাম্বার 9। দেখেন দুপুর গড়িয়ে কিন্তু বিকাল, তারপরেও রোদের কি তাপ। সকাল আর বিকেল নেই, সূর্য তার তাপ ছড়িয়ে যাচ্ছে। অনেকেই মনে করেন যে যাদের ঘরে এসি আছে তারাই হয়তো এই গরমে অনেক শান্তিতে আছে।
আর
এসি থেকে তো বের হতেই হয়, 24 ঘন্টা তো আর এসিতে থাকা যায় না, আর রান্নাঘরেও তো আর এসি লাগানো নেই। আর আমাদের মতো মধ্যবিত্ত যারা শখের বশে ঘরে এসি লাগিয়েছি তাদের তো কারেন্ট বিলের কথা চিন্তা করতে করতে দিন শেষ। অনেক কিছু বিবেচনা করেই তারপর এসি চালাতে হয়, সব সময় ঘরে এসি চালিয়ে রাখা সম্ভব হয় না। তো যখন আমি এসি না চালাই তখন আমি যে কাজটা করি সেটা এখন দেখিয়ে দিচ্ছি।
আমি
কয়েকটা বোতলে পানি ভরে ডিপ ফ্রিজে দিয়ে রাখি সেগুলো ফ্রোজেন করার জন্য। ফ্রোজেন হয়ে গেলে একটা বোলে করে সেগুলো এইভাবে ঘরের মেঝেতে রেখে দিই। ফ্যানের বাতাসে এই বরফগুলো গলতে শুরু করে এবং ঘরটাও অনেকটা ঠান্ডা লাগে। এবার আসি একবার শেষের টিপস, টিপস নাম্বার 10-এ। আর এটা কিন্তু শুধু গরমে যে কাজে লাগে তা না, শীতেও কিন্তু খুব কাজে লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমি জানালার পর্দার নিচে একটা কাপড় লাগিয়েছি। এটা কিন্তু একটু মোটা টাইপের কাপড় এবং এটাও আমি ডাবল করে লাগিয়েছি।
এই
কাপড়টা আমি দুইটা ক্লিপের সাহায্যে জানালার গ্রিলের সাথে আটকে দিয়েছি। কাপড়টা লাগানোর পরে তার উপরে আমি পর্দা টেনে দিই, এতে কাপড়টা আর দেখা যায় না। এতে কি হয়, বাইরে যে প্রচণ্ড সূর্যের তাপ সেটা ঘরে আসতে অনেকটাই বাধা দেয় এই কাপড়গুলো।
যেহেতু মোটা করে লাগানো আছে।
আর শীতকালেও দেখা যায় কি থাইগুলো একদম ভিজে থাকে, যেহেতু বাইরে প্রচণ্ড শীত থাকে, তো সেই ভেজা থাইয়ের যে ঠান্ডা ভাবটা সেটা কিন্তু ঘরের ভেতরে ঢুকতে দেয় না। এছাড়া আমার বারান্দাটা হচ্ছে পশ্চিম পাশে, আর দুপুরের পর থেকে রোদ এত প্রচণ্ড রোদ আসতে থাকে যে ঘরেই টেকা যায় না। রোদের তাপের কথা তো আর এটা বলারই কিছু নাই। দেখেন আমার গাছগুলো পর্যন্ত বিকেলবেলা এরকম মলিন হয়ে যায়। এই কারণে আমি বারান্দার গ্রিলের সাথেও একটা পুরানো চাদর এভাবে আটকে দিয়েছি যেন রোদের তাপটা একটু হলেও কম আসে।
এটা হয়তো
দেখতে একটু খারাপ লাগছে আর বাইরে থেকে দেখতে একটু বেশিই খারাপ লাগে। কিছু কিছু সময় দেখতে কেমন লাগছে সেটা চিন্তা না করে কিসে আমাকে একটু শান্তি দিচ্ছে, একটু আরাম দিচ্ছে, সেটা চিন্তা করাই বেটার। তো টিপসগুলো ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।